হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি MinaljinnatMishu। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও। তো আজকে আমি শেয়ার করব চীনে আসার পুরো প্রসেস। তো চীনে আসার আগেই আপনাদেরকে যেই ব্যাপারটা নিয়ে সব থেকে বেশি রিসার্চ করতে হবে সেটা হচ্ছে যে ইউনিভার্সিটি সিলেকশন করতে হবে আগে আপনাকে, কারণ এখানে অনেক অনেক ইউনিভার্সিটি আছে। তো আপনাকে ফার্স্টলি ইউনিভার্সিটি রিসার্চ করতে হবে, এরপরে করতে হবে হলো কোন ইউনিভার্সিটিতে কোন ধরনের স্কলারশিপ আছে অ্যান্ড কোন ইউনিভার্সিটির কোন ডিপার্টমেন্টটা সব থেকে বেশি ভালো। তো এগুলো নিয়ে আপনাকে আগে রিসার্চ করতে হবে। যেমন আমি আছি বর্তমানে ন্যানথং ইউনিভার্সিটিতে এবং আমার ডিপার্টমেন্ট হচ্ছে কম্পিউটার সায়েন্স এবং আমি পেয়েছিলাম ফার্স্ট ক্লাস স্কলারশিপ। অ্যান্ড এখানে দুই ক্যাটাগরি আছে, একটা হচ্ছে যে first class scholarship and second class scholarship. তো ফার্স্ট ক্লাস স্কলারশিপ যখন আপনি পাবেন সেটা হচ্ছে যে আপনার টিউশন ফি ফ্রি এবং অ্যাকোমোডেশন ফি ফ্রি হবে। আর সেকেন্ড ক্লাসের ক্ষেত্রে হবে অ্যাকোমোডেশন ফিটা হচ্ছে আপনাকে 2000 ইউয়ান পে করতে হবে যদি আপনি ডর্মে থাকেন, আর টিউশন ফিটা আপনার ফ্রি হবে। ফার্স্ট স্টেপ ছিল ইউনিভার্সিটি এবং স্কলারশিপ নিয়ে রিসার্চ করা, এবং দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনার একাডেমিক যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো রেডি করা। এর মধ্যে প্রথম এবং প্রধান যেই কাজটা করবেন সেটা হচ্ছে আপনাকে পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স রেডি করতে হবে। দেন আপনার যেই একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এসএসসি এবং ইন্টারের যেই একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এরপরে সার্টিফিকেট, এইগুলোর অরিজিনাল কপি রেডি করতে হবে। এরপরে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট রেডি করতে হবে। অ্যান্ড এই ব্যাংক স্টেটমেন্টের মধ্যে কিছু প্রসেস আছে, যেমন আপনাকে 6 মাসের একটা ট্রানজিট দেখাইতে হবে ওদের। আপনার এই 6 মাসের মধ্যে আপনার হচ্ছে যে ব্যাংকটা চালু রাখতে হবে, মিনিমাম 500, 1000 এরকম করে আপনাকে ট্রানজ্যাকশনটা করে ব্যাংকের জাস্ট অ্যাকাউন্টটা চালু দেখাইতে হবে তাদের। এবং এখানে আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে আপনার যে ফার্স্ট ব্লাড, মানে হলো আপনার বাবা অথবা মায়ের মানে অ্যাকাউন্টটা প্রথমে দেখাইতে হবে, অথবা যদি এখানটায় বাবা মা না থাকে তাহলে আপনার সেকেন্ড ব্লাড অর্থাৎ আপনার চাচা চাচি, ফুপা ফুপু এনাদের আপনি হচ্ছে অ্যাকাউন্টটা দেখাইতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সলভেন্সি নিতে হবে। এই সলভেন্সিটা নিলেই আপনি তাদের অ্যাকাউন্টটা দেখাইতে পারবেন। এরপরে আপনার যখন কাগজপাতি রেডি হয়ে যাবে তখন আপনি চাইলে নিয়ারেস্ট ট্রাস্টেবল কোনো একটা এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারেন, অথবা নিজেও এই জিনিসগুলো অ্যাপ্লাই করে ফেলতে পারবেন।
3.
আপনাদের সব থেকে কমন একটা প্রশ্ন সেটা হচ্ছে যে আপু ব্যাংকে কত টাকা দেখাইতে হবে? আপনাকে প্রত্যেক মাসে ব্যাংকে কিছু লেনদেন রাখতেই হবে ব্যাংকের অ্যাকাউন্টটা চালু রাখার জন্য। এইটা বুঝতে দেওয়া যাবে না যে আপনার অ্যাকাউন্টটা নতুন। আপনার যদি আগে থেকে বাবা মায়ের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি না থেকে থাকে মিনিমাম 6 মাস আপনার সাথে লেনদেন করতে হবে সেই অ্যাকাউন্টটা নিয়ে। আপনাকে কিন্তু লাস্টলি দেখাইতে হবে $2500, এটা কিন্তু আপনাকে লাস্টলি দেখাইতে হবে। থার্ড প্রসেস হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা। তো এই ক্ষেত্রে কিছু কিছু ইউনিভার্সিটি আপনাকে ইন্টারভিউ নিবে, আবার কিছু কিছু ইউনিভার্সিটি ইন্টারভিউ নিবে না। তো ইন্টারভিউ শেষ করার পরে তারা ইউনিভার্সিটি থেকে আপনাদেরকে দুইটা লেটার প্রোভাইড করবে, একটা হচ্ছে অফার লেটার এবং অ্যাডমিশন লেটার। তো এই দুইটা লেটার পাওয়ার পরে আপনি ভিসার জন্য আবেদন করা শুরু করবেন। ভিসা অ্যাপ্লাই করার পরে অনেকে রিজেক্ট হন, তো সেই ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণে এই ক্ষেত্রে হইতে পারে যে আপনার সাথে আপনার বাবা মায়ের নামের কোথাও ভুল আছে অথবা ব্যাংক স্টেটমেন্টের কোথাও ভুল থাকলে আপনি রিজেক্ট হইতে পারেন। সেই ক্ষেত্রে বাবা মায়ের নামের বা আপনাদের নামের যদি কোথাও ভুল থাকে তাহলে আপনাকে নোটারি করে নিতে হবে। নোটারি করার পরে দেন আবার অ্যাপ্লাই করে আপনাকে ভিসার জন্য প্রস্তুত হইতে হবে। আপনাকে একটা ডেট দিবে, সেই ডেটে আপনাকে এম্বাসিতে গিয়ে ইন্টারভিউ ফেস করতে হবে। আপনার ইউনিভার্সিটি সিলেকশন করা শেষ, ভর্তি হওয়া শেষ, ভিসা ইন্টারভিউ দেওয়া শেষ, এইবার আপনাকে অপেক্ষা করতে হবে X1 ভিসার জন্য। তো আপনাকে এম্বাসি থেকে একটা ডেট দিবে, সেই ডেটে আপনাকে আবারও গিয়ে আপনার ভিসাটা কালেকশন করতে হবে এবং এরপরে আপনাকে এয়ার টিকিট কাটতে হবে চায়না আসার জন্য এবং তার জন্য মেন্টালি কিছু প্রিপারেশন নিতে হবে। লাইক আপনি অন্য একটা ওয়েদার থেকে অন্য একটা ওয়েদারে আসবেন, নতুন একটা কান্ট্রিতে আসবেন, নতুন একটা মানে কি বলতে পারেন, সব কিছু আপনার লাইফে তখন নতুন, অ্যান্ড আপন মানুষজনদেরকে ছেড়ে আসবেন। তো সব কিছু মিলে আপনাকে মেন্টালি ফিজিক্যালি ফিট থাকতে হবে। দেন আপনাকে চায়নাতে আসার পরে অনেক কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হইতে হবে। তো এই ছিল একটা স্টুডেন্ট কিভাবে চায়না আসতে পারে তার পুরো প্রসেস, এবং আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব যে আপনাকে চায়না আসার সময় কি কি নিয়ে আসতে হবে এবং চায়না আসার পরে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন আপনাকে হইতে হবে। তো আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।